আমি মনে করি পৃথিবীতে দুটো জাত হয়, নারী আর পুরুষ। আমি আমার নিজস্ব ব্যক্তিত্ব থেকে আমি মনে করি মানুষের কোনো জাত নেই, দুটো জাত, নারী আর পুরুষ। এই জাতির বিধাবান সব কিছু করেছে এক ধরনের বামনরা, তাই তো? এক ধরনের বামনরা এই জাতটাকে ভাগাভাগি করেছে। আমি মনে করি মুসলমান আমার ভাই, আমি মনে করি খ্রিস্টান আমার ভাই, যত ধরনের যত কি বলবো জাতি আছে, আমরা সবাইকে আহ্বান করি, সবার সঙ্গে চলার চেষ্টা করি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন মতুয়া সম্প্রদায়ের মহিলা বাংলাদেশ থেকে লুঙ্গি বাহিনীর অত্যাচার হয়ে আমাদের ভারতবর্ষে চুরি করে লুকিয়ে চলে এসছে, আবার সেই ভারতবর্ষের মধ্য থেকে জাতি নিয়ে জ্ঞান দিচ্ছে। কোথায় ছিল জাতি যেদিন বাংলাদেশের মহিলাদের রেপ হচ্ছিল, মুসলিমরা দেখে দেখে হত্যা করছিল হিন্দুদেরকে, কোথায় ছিল জাতি? যেদিন বাংলাদেশ থেকে ধীরে ধীরে হিন্দু সৈন্য হচ্ছিল, কোথায় ছিল জাতি? বলছি চাচি, এগুলো বাংলাদেশে গিয়ে বলো, এই ভারতবর্ষের মধ্যে না বলতে যেও না। এটা ভারতবর্ষ ধর্মশালা বানিয়ে রেখেছে বলে যা ইচ্ছা তাই বলবে, ভারতীয় হিন্দুরা কিন্তু মেনে নেবে না। যে পথ দিয়ে এসছো সেই পথ দিয়েই কিন্তু লাথি মেরে লাথি মেরে পাঠিয়ে দেবে বাংলাদেশে। পরিষ্কার কথা। জাতির জ্ঞান কোথায় দিচ্ছে? আজকের দিনে জাতি বলছে না, কোথায় ছিল জাতি যেদিন হিন্দু অত্যাচার হয়েছিল বাংলাদেশে, যেদিন 1971 সালে আমাদের মা বোনদেরকে দেখে দেখে রেপ করেছিল রাজাকাররা, কোথায় ছিল জাতি সেদিন? তাই আজকে জাতি নিয়ে জ্ঞান দিচ্ছ। আজকের দিনে আমার ইন্ডিয়ান আর্মি না থাকলে আমাদের ভারতবর্ষের বাঁচতে পারতো না বাংলাদেশের কোনো হিন্দু মা বোনেরা। সেই অত্যাচারকে ভুলে গেছি আমরা, ইতিহাসকে ভুলে গেছি। আর সেই জাতি নিয়ে ডায়লগ মারছ। আজকের দিনে ভারতবর্ষ হিন্দুদের আসে বলে, হিন্দুদের কাছে রয়েছে বলে ভারতবর্ষ এখনো পর্যন্ত শান্তিতে রয়েছে সবাই। আজকের দিনে এই ভারতবর্ষ যদি হিন্দুদের হাত থেকে হাতছাড়া হয়ে যেত, দেশ চালাতে পারতো কোনো জিহাদিরা?